মেয়াদ ছাড়া যেখানে খাবার খাওয়া নিষেধ, মেয়াদ ছাড়া যেখানে রাস্তায় গাড়ি চালানো নিষেধ, সেখানে যে প্লেন অনেক বছর আগেই আকাশে ওড়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে, সেই মেয়াদ ছাড়া প্লেন আকাশে উড়ে। প্রশিক্ষণের জন্য আলাদা কোনো নিরাপদ এলাকা নাই। অব্যবস্থাপনা এবং দায়িত্বহীনতা এই দুইটা আজকের পরিস্থিতির জন্য দায়ী, বিমান বাহিনীর এই অবহেলার কারণে। যাদের জীবন চলে গেছে তারা আমাদের দেশের রত্ন ছিল, আমাদের দেশের সম্পদ ছিল। এই ভুলের কারণে শত শত বাবা মার বুক খালি হয়ে গেল, আর একজন নারী বিধবা হলো, তার বেঁচে থাকার ইচ্ছার এবং স্বপ্নের মৃত্যু ঘটল। আজকের এই মর্মান্তিক দুর্ঘটনায় কত বাবা মার বুক খালি হয়ে গেল, তাদের কলিজা ফেটে যাচ্ছে। চিন্তা করে দেখেন তো, তারা কিভাবে বেঁচে থাকবে, কিভাবে নিঃশ্বাস নিবে? পাঠাইছে স্কুলে, আর ছুটি হয়ে লাশ হয়ে বাড়ি ফিরল।